আসসালামু আলাইকুম। রিসেন্টলি একটা সারপ্রাইজ হচ্ছে, U K, France, Canada threaten concrete action against Israel over Gaza. C N N লিখেছে, U K, France, Canada threaten sanctions if Israel continues new offensive in Gaza. তো বলে রাখি, ইসরায়েল নতুন করে একটা মিলিটারি অফেন্সিভ গাজায় লঞ্চ করেছে। The Times of ইসরায়েলও একই কথা লিখেছে। আর দেখুন, টাইমস অফ ইসরায়েল তো ক্যাপশন লাগায় যে যুদ্ধের কতদিন চলছে। তারা মেবি এটাকে প্রাউড করার জন্য বলে ইয়া নিজেকে জালিল করার জন্য বলে, I don't know. R twenty two countries একটা এগ্রিমেন্ট সাইন করেছে যে দ্রুত গাজায় এইড পৌঁছানোর ব্যবস্থা করুন, কারণ গাজায় অলমোস্ট তিন মাস ধরে ইসরায়েল কোনো এইড অ্যালাউ করেনি। সেখানে না খেয়ে মানুষ মরছে, কারণ ইসরায়েল স্টারভেশনকে একটা ওয়েপেন মনে করে। তাদের মন্ত্রী লোক তো বলে, স্মোত্রিস ফাইন্যান্স মিনিস্টার, যে it would be justified to starve two million Gazans, ইয়ানি বিশ লক্ষ গাজাবাসীকে অনাহারে রাখা, না খাইয়ে রাখা, এটা ন্যায্য, এটা ভালো। তো ভাবুন, তারা কি হিউম্যান? তারা কি মানুষ? তাদের মধ্যে অনুপরিমাণ ইনসানিয়াত বাকি নেই, কারণ কোনো মানুষ এমন করতে পারে না। তো টোয়েন্টি টু কান্ট্রিজ একটা রেজলিউশন সাইন করেছে যে দ্রুত গাজায় এইড পৌঁছানোর ব্যবস্থা করুন। ইউকে গভর্নমেন্ট প্রেস রিলিজ বের করেছে, joint statement from the leaders of the United Kingdom, France and Canada on the situation in Gaza and the West Bank. এখানে বলা হয়েছে, we strongly oppose the expansion of Israel's military operation in Gaza. ইয়ানি গাজা যে নতুন মিলিটারি অ্যাকশন ইসরায়েল লঞ্চ করেছে, আমরা এর কঠিনভাবে বিরোধিতা করি। The level of human suffering in Gaza is intolerable. আর মনে রাখুন, ইউকে এরকম স্টেটমেন্ট ফার্স্ট টাইম দিচ্ছে। অক্টোবর দুই হাজার তেইশের পর থেকে ইউকে এরকম কথা প্রথমবার বলেছে। U K suspends Israel trade talk. তো এটা অনেক বড় একটা নিউজ। ইউকে অ্যান্ড ইউএস ইসরায়েলকে এত বেশি সাপোর্ট করে, যেমন এক ভাই আর এক ভাইকে সাপোর্ট করে। তাদের পলিসি, ওয়ার প্ল্যান সবকিছু একে অপরের সাথে লিঙ্ক করা। তো হিস্ট্রিতে মেবি ইউকে এরকম কথা প্রথমবার বলেছে। ইউকে ইসরায়েলি অ্যাম্বাসেডারকে ডেকে বলে, অফেন্সিভ বন্ধ করুন, কারণ গাজার লোকেরা ভয়ঙ্কর সাফার করছে, সেখানে তিন মাস ধরে কোনো এইড পৌঁছায়নি, তো অফেন্সিভ বন্ধ করুন। আর মনে রাখুন, ইউকে অ্যান্ড ইউএস ইসরায়েলকে যতটা সাপোর্ট করার দরকার পুরো গাজাকে কবজা করে নেওয়ার, তা তারা করেছে। আর এখন এটা লাস্ট স্টেজে আছে, কারণ তাদের পাবলিক প্রেশার এত বেশি হয়ে গেছে, কয়জনের মুখ বন্ধ করবে। এখন দেখুন ইসরায়েল জবাবে কি বলেছে। ইসরায়েল ফরেন মিনিস্টার পোস্ট করেছে, ইউকে কে বলে, আপনি আমাদের থ্রেট করছেন, আমাদের সাথে ট্রেড করা বন্ধ করে দিবেন, কিন্তু আমরা তো আপনার সাথে মিনিমাম লেভেলের ট্রেড করি, তো বন্ধ করুন, আমাদের কোনো যায় আসে না। আর ইউকেকেই বলে যে ইউকে তার নিজের ইকোনমি ধ্বংস করার প্ল্যান করছে। আর শেষে বলে আপনাদের যে ব্রিটিশ ম্যান্ডেট ছিল তা সেভেন্টি সেভেন ইয়ার্স আগে শেষ হয়ে গেছে। এটা একটা লম্বা ঘটনা, পরে আলোচনা করব। তো বলে আপনাদের যে অবদান ছিল আমাদের এই ল্যান্ডকে বানানোর, তা সেভেন্টি সেভেন ইয়ার আগে শেষ হয়ে গেছে। তো ইউকে কে বলে আপনাদের কোনো ম্যান্ডেট নেই, we don't need your protection. যে মনস্টার বানানোর দরকার ছিল আপনারা তা বানিয়ে দিয়েছেন ইউকে অ্যান্ড ওয়েস্টার্ন ওয়ার্ল্ড মিলে, আর এখন এটা আপনাদের হাতেও নেই। ইউকে, ইউএস, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে প্রোটেস্ট করে। তো তাদের আম পাবলিকের কোনো দোষ নেই, সব দোষ হচ্ছে গভর্নমেন্টের ইয়া সিস্টেমের। তো এটা ছিল আজকের আপডেট। ইনশাআল্লাহ এখন থেকে আমরা রেগুলার আপডেট নিয়ে আসবো। আমরা চাই আপনারা আমাদের সাহায্য করুন এই ভিডিওগুলো রিচ করাতে, ভিডিওতে কমেন্ট আর লাইক করুন। আর মনে রাখুন, কোনো নন ইসলামিক কান্ট্রি আমাদের কখনোই পাশে থাকবে না। আমাদের সবাইকে এক হওয়ার কাজ করতে হবে, কারণ সামনের দুনিয়া আরো ডেঞ্জার হতে যাচ্ছে। We must be united. আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে Islamic basic to advanced course করাচ্ছি। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে দশটা উল্লেখ করছি। নাম্বার এক, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে সালাম পর্যন্ত। নাম্বার দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনী। নাম্বার তিন, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিসসমূহ। নাম্বার চার, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার পাঁচ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার ছয়, কোরআনের তাফসির। নাম্বার সাত, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বিস্তারিত বর্ণনা। নাম্বার আট, ইসলামের ইতিহাস এবং শেষ যুগের আলামত। নাম্বার নয়, ইসলামের নারীদের বর্ণনা। আর নাম্বার দশ, ফিতনা থেকে নাজাতের রাস্তা। আমাদের প্রতিটি কোর্সের পিডিএফ নোট দেওয়া হয় এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয় এবং কোর্সের শেষে এক্সামের ব্যবস্থা থাকে। একজন ইলমওয়ালা মুসলিম হওয়ার জন্য দিনে যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। আমাদের ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস।